আপনারা দেখছেন বাদকুল্লা কালীতলা পঞ্চগ্রাম ইয়ং স্টার ক্লাবের এবছরে দুর্গা পূজার প্যান্ডেল। অপূর্ব প্যান্ডেল হয়েছে, দারুণ লাইটের খেলা, সুন্দর প্যান্ডেল, দুবাইয়ের বুর্জ খলিফা প্যান্ডেল। এবার ইয়ংস্টার ক্লাবের আলোর অনেক খেলা আছে, দেখবেন। এই যে দেখতে থাকুন মনোযোগ সহকারে প্যান্ডেলটাকে, দেখবেন খুব সুন্দর প্যান্ডেল হয়েছে বাদকুল্লা। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আপনারা শঙ্কু দাসকে দেখতে পাচ্ছেন, এই ক্লাবের সেক্রেটারি, আমাদের সকলের প্রিয় শঙ্কুদা, ডাকনাম বুদেদা হিসেবে উনি পরিচিত। এই যে লাইটিং, বিশিষ্ট সঙ্গীত শিল্পী সন্তুকে দেখতে পাচ্ছি আমরা। সন্তু খুব ভালো গান করে, ভালোবেসে গান করে, মন খুলে গান করে, দরাজ গলার মন খোলা দিলদার শিল্পী, এবং ইয়ংস্টার ক্লাবটাও করে। এই ক্লাবের সম্পাদক হলেন আমাদের সকলের প্রিয় শঙ্কু দাস মহাশয়, মাননীয় শঙ্কু দাস মহাশয়। আপনারা দেখতে পাচ্ছেন শঙ্কু দাস মহাশয়কে। আগামীকাল আরও ভালো হবে, যে খবর পাওয়া যাচ্ছে আগামীকাল আরও ভালো হবে। আগামীকালকে আবার একটা ভিডিও দেবো আপনাদেরকে বন্ধুরা।
বুর্জ খলিফা দুবাইয়ের দারুণ পুজো, দারুণ প্যান্ডেল বন্ধুরা, আকর্ষণীয় প্যান্ডেল, আকর্ষণীয় পুজো। আসুন আপনারা ইয়ংস্টার ক্লাবের ময়দানে বন্ধুরা। বাদকুল্লা, বাদকুল্লা নদিয়া জেলার বাদকুল্লা দুর্গোৎসবের জন্য বিখ্যাত দারুণ এলাকা বাদকুল্লা, আপনারা জানেন, শান্তিপূর্ণ এলাকা, সমৃদ্ধ এলাকা। লাইটিংয়ের কাজ চলছে, এখন লাইটিংয়ের কাজ প্রায় শেষের দিকে, আগামীকাল আরও ভালো হবে কাজ।
খাবার নিয়ে এসছি কোথায় জন্য। আচ্ছা সুদেব, এই রাস্তায় যে কটা খুঁটি পুঁতো আছে, একটা গ্যাপে একটা গ্যাপে লাইট লাগে।
এই তোমার নাম গণেশ দা না? গণেশ তো, গণেশ দা, কি নাম যেন? কালাদা, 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 হ্যাঁ কালাদাকে দেখতে পাচ্ছি আমরা, চেনা মানুষই
জকর মনুমাকাই
পার থেকে দেখতে পাচ্ছি।
না শুনো
সব ইয়ং স্টার ক্লাবের সদস্য, হ্যাঁ ক্লাব সদস্যরা আছে, সুদেব দাকে দেখা যাচ্ছে।
কটা জ্বলছে? কোন কোনগুলো? ছাব্বিশ কটা জ্বললো? ছাব্বিশটা।
হ্যাঁ,
ওই ছাব্বিশটা করে দেখো, কোনো সব জ্বলে গেছে।
আরে না, কি সুন্দর। বন্ধুরা আমার চ্যানেলটাকে আপনারা দেখুন, লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন।
তিন তিন ছয় তিন নয় দশ এগারো বারো তেরো।
আর উপরে দিলি না কেন? ওই আর উপরে দিলি না কেন? তার উপরে হচ্ছে বাস হচ্ছে ছোটো ছোটো, মানে সেরকম বাস দেওয়া নেই, আর তো ভারী মাল তো একটা তিরিশ কিলো ওয়েট। বললি না কেন ওদেরকে? প্যান্ডেল ম্যান্ডেল আর একটা থাক ওঠানোর দরকার।
দাদা, তোমার একটা বক্তব্য নেবো, এখানে দাঁড়িয়ে একটা বক্তব্য দেবো, একটা একটা বলো তুমি কিছু। বড় ভিডিও হচ্ছে তো, থাক ওখানে থাক। এবার আমি আপনাদের সামনে ক্লাব সম্পাদক মাননীয় শ্রী শঙ্কু দাসের একটু বক্তব্য তুলে ধরছি। মাননীয় শঙ্কু দাস, আপনি এই দুর্গাপুজো সম্পর্কে কিছু কথা বলুন, কীরকম বাজেট, আর আপনার আপনি আপনার মতো করে বলুন এই দুর্গাপুজো সম্পর্কে কয়েকটি কথা।
আমাদের এবার পঞ্চাশতম বর্ষে পদার্পণ করেছে দুর্গাপুজো। আমরা খুব
এই দিকটা দাঁড়াও তাহলে।
আমরা খুব আশাবাদী এবং আমরা যে পুজোটা করছি দুবাইয়ের সবথেকে বড় বাড়ি এবং বুর্জ খলিফা, সেই আদলে আমরা এই প্যান্ডেলটা তৈরি করেছি এবং আমরা প্রচুর লোক এখানে এই আসবে। এ কেটে দাও, আমি ভালো করে বলছি।
হ্যাঁ ঠিক আছে।